বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ Stargate Project, এই প্রজেক্টে five hundred billion dollar invest করার কথা হয় সে সময়, এবং এখন সে কাজ অনেকটাই এগিয়ে গেছে। ফাইভ হান্ড্রেড বিলিয়ন যদি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি, মোটামুটি যেখানে দাঁড়ায় সেটা হচ্ছে বিয়াল্লিশ লাখ কোটি টাকা। এবং টার্গেট ছিল ten gigawatt, already seven gigawatt পর্যন্ত টার্গেট অ্যাচিভ হয়ে গেছে এবং এখনো পর্যন্ত তেত্রিশ লক্ষ কোটি টাকা ইনভেস্টেড হয়ে গেছে। এই বিরাট বড় প্রজেক্টটার মূল লক্ষ্য কি, এতে কি কি সুবিধা হবে, কোন কোন কোম্পানি জড়িত রয়েছে এবং আলটিমেটলি ইন্ডিয়ান স্টক মার্কেটের ইমপ্রুভমেন্ট কি হবে, ফিউচার কি রয়েছে এবং এর ড্রব্যাক কি, সবকিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখানে সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে Stargate প্রজেক্টটা কি। Stargate প্রজেক্টটা হচ্ছে super computer, artificial intelligence, data center সবগুলো মিলিয়ে একটা বিরাট বড় মাপের প্রজেক্ট। এই প্রজেক্টে আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে টেন জিগাওয়াট মাপের একটা পরিমাপ। এই টেন জিগাওয়াটের সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি সম্পর্ক? এআই মানে অর্থাৎ তুমি যখনই কোনো ভিডিও দেখছো, কোনো ভিডিও তৈরি করছো কিংবা কোনো একটা ফটো আপলোড করছো কিংবা কোনো সোশ্যাল মিডিয়া সার্চ করছো, এভরিথিং সবকিছু কিন্তু ডেটা সেন্টারের পিছনে রয়েছে। ডেটা সেন্টার মানে তোমার সমস্ত কোয়ারিগুলো সেখানে গিয়ে পড়ছে এবং সেখান থেকে সার্চ করে উঠে আসছে, বোঝা গেল। এইবারে এই টোটাল কাজটা করতে গেলে একটা কারেন্টের প্রয়োজন পড়ে। এই কারেন্টের পরিমাপটা হচ্ছে ওয়াট দিয়ে মাপা হয়। অর্থাৎ জাস্ট ফর এক্সাম্পল, কোনো একটা কোয়ারি তুমি যদি করো, তার বদলে সাতশো ওয়াট চার্জেস লাগছে, সাতশো ওয়াট এনার্জির প্রয়োজন পড়ছে। তো এই ধরনের কাজ যখন বড় মাপের হয়, কন্টিনিউয়াসলি লক্ষ লক্ষ ইউজার একসঙ্গে অ্যাক্সেস করে, বিভিন্ন রকম ফটো ডিজাইন করা, ভিডিও তৈরি করা, শর্ট ভিডিও তৈরি করা, অ্যানিমেশন তৈরি করা, সব কিছু ক্ষেত্রে তখন একটা বিরাট মাপের এনার্জির প্রয়োজন পড়ে। সেটাকে আমরা মাপি মেগাওয়াট দিয়ে। এই মেগাওয়াট ছাড়িয়ে গিয়ে জিগাওয়াট তৈরি হয়। একটা ওয়াট মানে একশো কোটি, একশো কোটি ওয়াটে ইকুয়াল টু ওয়ান জিগাওয়াট। বুঝতে পারছো টেন জিগাওয়াট মানে কত বড় ব্যাপার? সেই কাজটা কিন্তু হয়ে চলেছে আমাদের সারা বিশ্ব মিলিয়ে। কোম্পানি যারা রয়েছে তারা হচ্ছে OpenAI, Oracle এবং SoftBank. OpenAI এবং Oracle এরা মিলিয়ে টোটাল ফোর পয়েন্ট ফাইভ জিগাওয়াটের কাজ করতে চলেছে, যাকে আমরা বলবো পঁচিশ লক্ষ কোটি টাকার। আমরা যদি দেখি সেকেন্ড লেভেলে, যেখানে open first building advance data center তৈরি করছে, এটা একটা বিরাট বড় কাজ। এই গোটা প্রজেক্টের আলটিমেটলি টার্গেট কি কি রয়েছে? প্রথম টার্গেট যেটা বলবো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাওয়া, অর্থাৎ টোটাল এআই মডেলের একটা লার্জেস্ট রিভলিউশন তৈরি করা।
এবং এর একটা সাপোর্টিং হিসেবে কাজ করা, কারণ যতদিন যাচ্ছে আমাদের ডিমান্ড ততগুণ বাড়ছে, যত ডিমান্ড বাড়ছে আলটিমেটলি সেই জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু এত বিরাট মাপের একটা কাজ শুরু হয়েছে। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি তৈরি হচ্ছে। ইউএস এর ক্ষেত্রে যদি বলি, সেখানে একটা গ্লোবাল লিডারশিপ তৈরি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে, তার সঙ্গে সঙ্গে ডিপেন্ডেন্সি অন্য দেশের উপর সেটা কমে যাবে। এই সব কারণের জন্য কিন্তু এই রকম বড় মাপের একটা প্রজেক্ট তৈরি হয়। তৃতীয়ত হচ্ছে ইকোনমি বেনিফিট, অর্থাৎ ইউএস এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে জব তৈরি হবে এবং you US এর ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটিটা আরও বহুগুণ বাড়বে। যখনই একটা ডেটা সেন্টার এই মাপে তৈরি হবে, তার সঙ্গে ইনফ্রাস্ট্রাকচার যেটা রয়েছে, আমি আগে এগুলো বলেছি, টোটাল কুলিং সিস্টেম বিশাল পরিমাণ, শুধু কুলিং সিস্টেম নয়, তার সঙ্গে সঙ্গে uninterrupted power supply, power grid, cable এবং ফাইভ জি কানেকশন, পরবর্তীকালে six G connection, network advancement, artificial intelligence, chip level designing, chip level কাজকর্ম, যেখানে এনভিডিয়াও কিন্তু যুক্ত রয়েছে এর সঙ্গে, আলটিমেটলি সব মিলিয়ে মিশিয়ে একটা বিরাট মাপের কাজ হচ্ছে। আসবো ইন্ডিয়ার ক্ষেত্রে এর সুবিধা অসুবিধা কী। ইন্ডিয়া কিন্তু পিছিয়ে নেই। ওপেন এআই তরফ থেকে ইন্ডিয়াকে যে প্রপোজাল দেওয়া হয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত। অন্তত ওয়ান জিগা ওয়াটের বিরাট বড় প্ল্যান্ট কিন্তু ইন্ডিয়াতে বসতে চলেছে এবং সে ব্যাপারে কথাবার্তা পুরো কমপ্লিট এবং কাজ শুরু। সবচেয়ে বড় আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ওপেন এআই রিলায়েন্সের সঙ্গে ব্যাপারে কথা বলছে, সিফি টেকনোলজির সঙ্গে ব্যাপারে কথা বলেছে, ই টু ই নেটওয়ার্কের সঙ্গে এদের কাজকর্ম হচ্ছে। এছাড়া আরও কোম্পানি রয়েছে, সিটি এলআরএস এর সঙ্গে কথা বলেছে, এরা সবাই যুক্ত রয়েছে কোম্পানির ওপেন এআই এ। এরা সাপোর্ট নেবে, তার বদলে এরা রেডি আছে সেই ধরনের সাপোর্টে হেল্প করার জন্য। ফলে এটা একটা বিরাট বড় কর্মযোগ্য। ইন্ডিয়া প্রিয় বন্ধুরা, এছাড়াও যে কাজ করছে নিজেরা স্বাধীনভাবে কিন্তু আলাদা করে কাজ করছে, যেরকম ওপেন এআইকে ছেড়েও India government India A I mission বলে একটা মিশন ক্রিয়েট করেছে, যেখানে around U S D one point two billion dollar investment করা হচ্ছে এবং সেখানে একটা নিজস্বভাবে ইন্ডিয়ার ডোমেইন এআই ক্যাপাসিটিকে বাড়ানোচ্ছে এবং এটা আলটিমেটলি একটা বিরাট বড় জায়গা তৈরি করবে। আজকের এই video.
I've been uh, using multiple A I applications within large, I mean, um, so many different departments, so many wings of the government. Um, and uh, I think that that can really help us solve these population scale problems, because most of the problems we face, Sam, are problems where you have to look at a multiple of billion, so which is like very common. So then how do we solve these population scale problems That's where our focus, of course, is on all the three layers and within the applications in healthcare, in education, in agriculture, in weather forecasting, in disaster management, in transportation, multiple different things we are working. And the I uh, request the entire startup community to come up with uh, very unique solutions, and uh, we'll be open. We are very soon starting a kind of open competition for it, open empanelment competition kind of thing. So that will be huge. So many problems can be solved, and why don't we use this latest technology that we have?
It's our second biggest market, tripled users here in the last year. Um, but mostly seeing what people in India are building with A I at all levels of the stack, chips, models, uh, you know, all of the incredible applications. So I think India should be doing everything. I think India should be one of the leaders of the A I revolution. It's a, it, it's really quite amazing to see what the country has done and embraced the technology and building, uh, again, the, the entire stack.
মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটে সেমিকন্ডাক্টর একটা আলাদা মাত্রা, সেমিকন্ডাক্টরের প্রয়োজনীয়তা পড়ে যাবে। কেন পড়ে যাবে? তার কারণ হচ্ছে এই এত বড় প্রজেক্টটার জন্য। সেকেন্ড ওয়ান কি? সেকেন্ড ওয়ান যে বিষয়টি তাকাবে সেটা হচ্ছে শুধু ইউএস মার্কেট নয়, ইন্ডিয়ান মার্কেটেও একটা ইম্প্যাক্ট পড়বে। সেমিকন্ডাক্টর ডিজাইন করা কোম্পানিগুলো, এআই ডিজাইন করা কোম্পানিগুলো, এদের সকলকেই কিন্তু প্রয়োজনীয়তা পড়বে এবং সকলেরই বেনিফিট হবে এই টোটাল প্রজেক্ট থেকে। শুধু রিলায়েন্স বলে নয়, শুধু সিফি টেকনোলজি বলে নয়, শুধুমাত্র আদার খুচরা ছোটখাটো কোম্পানি কিংবা ইটুই নেটওয়ার্ক নয়, এছাড়া অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু এর সঙ্গে যুক্ত হচ্ছে। আজ ইউএস এর ক্ষেত্রে আমি পরবর্তীকালে একটা ভিডিও তৈরি করব semiconductor sector U S market, সেখানে আমি বেশ কিছু কোম্পানির কথা বলবো। ইউএস মার্কেটে ইনভেস্টমেন্ট করারও একটা বড় স্কোপ তৈরি করছে সেগুলো, সে ব্যাপারেও কিন্তু কথা বলবো আমার আরেকটা চ্যানেলে। আজকে এই পর্যন্ত।